হারিয়ে যেতে বসা যাত্রা শিল্পকে পুনরুজ্জীবিত করতে উৎসবের আয়োজন। একসময় গ্রাম বাংলার বিনোদনের অন্যতম প্রধান মাধ্যম ছিল যাত্রাপালা। খেলামঞ্চে আলোর ঝলকানি, অভিনেতা অভিনেত্রীদের সাবলীল সংলাপ দর্শকদের মন্ত্রমুগ্ধ করে রাখত। বিভিন্ন উৎসব ও মেলায় যাত্রাপালার আয়োজন ছিল অপরিহার্য। কিন্তু আধুনিক যুগের দ্রুত পরিবর্তন এবং বিনোদনের অন্যান্য মাধ্যমের সহজলভ্যতার কারণে এই ঐতিহ্যবাহী শিল্পটি আজ বিলুপ্তির পথে। এই পরিস্থিতিতে তালডাংরার বিধায়ক ফাল্গুনী সিংহ মহাশয় হারিয়ে যেতে বসা যাত্রা শিল্পকে পুনরুজ্জীবিত করার লক্ষ্যে এক অভিনব উদ্যোগ গ্রহণ করেছেন। সিমলাপালের রাজবাড়ী সংলগ্ন ময়দানে 5 দিন ব্যাপী এক যাত্রা উৎসবের আয়োজন করা হয়েছে। বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী প্রদীপ প্রজ্বলন ও ঘণ্টা বাজিয়েই উৎসবের সূচনা করেন। এই অনুষ্ঠানে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী বলেন, গ্রামীণ যাত্রাকে আরও বৃহত্তর আকারে শুরু করার চেষ্টা করা হবে। এর ফলে গ্রামে গ্রামে মানুষের মধ্যে একাত্মবোধ বাড়বে এবং পারস্পরিক সম্পর্ক আরও দৃঢ় হবে। আশা করা যায় এই উদ্যোগের মাধ্যমে ঘুমিয়ে থাকা শিল্পটি আবার জেগে উঠবে। তালডাংরার বিধায়ক ফাল্গুনী সিংহ মহাশয় জানান, এই অঞ্চলের অন্যতম বিনোদনের মাধ্যম ছিল যাত্রা শিল্প, কিন্তু পেশাদার ও অপেশাদার উভয় ক্ষেত্রেই এই শিল্পটি আজ হারিয়ে যেতে বসেছে। নতুন প্রজন্মের কাছে বাংলার এই ঐতিহ্যবাহী সংস্কৃতিকে তুলে ধরতে পারলে এই শিল্পের পুনরুদ্ধার সম্ভব। সেই লক্ষ্যেই এই উৎসবের আয়োজন করা হয়েছে। ইন্টারনেট ও মোবাইলের যুগে যাত্রাপালার মতো ঐতিহ্যবাহী সংস্কৃতি আজ প্রায় বিলুপ্তির পথে। এই শিল্পে অপসংস্কৃতির কোনো স্থান নেই। সরকারি উদ্যোগে এই শিল্প কতটা অগ্রগতি লাভ করে সেটাই এখন দেখার বিষয়। আসুন এই বিষয়ে আর কি বললেন উদ্যোক্তারা শুনে নেওয়া যাক।
দাদা, এই হারিয়ে যাওয়া একটা সংস্কৃতিকে আপনি পুনরুজ্জীবিত করার জন্য চেষ্টা করছেন একটা উৎসবের মাধ্যমে, এই উদ্যোগটা কেন হঠাৎ করে নিলেন?
দেখুন, আমি বিধায়ক হওয়ার পর যেহেতু আমি পেশায় শিক্ষকতাও করি, আমার একটা জিনিস মনে হয়েছে যে একটা জাতি যদি এগিয়ে যেতে হয় একটা জাতিকে, আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে চেষ্টা করছেন বাঙালির সেই হারিয়ে যাওয়া গৌরবকে পুনরুদ্ধার করার, সেই গৌরব এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছিল কিন্তু এই যাত্রা শিল্প। এবং আজকের দিনে যারা গ্রামীণ উদ্যোক্তা এক সময়কার ছিলেন, তারা বিভিন্নবার উদ্যোগ নিতে গিয়ে দেখেছেন এত আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন যে তারা আজকে আর সাহস দেখান না। ফলে ক্রমশ পেশাদার যাত্রা শিল্প এবং অপেশাদার যাত্রা শিল্প, যেটা মূলত এলাকার বিনোদনের একটা অন্যতম পার্ট ছিল, দুটোই ধ্বংস হতে বসছে। তো আমরা ভাবলাম যে বাংলার সংস্কৃতিকে, বাঙালির সংস্কৃতিকে যদি নতুন প্রজন্মের ছেলে মেয়েদের কাছে রাখতে হয়, তাহলে কিন্তু এই শিল্পটাকে বাঁচিয়ে রাখতে হবে এবং তার জন্য এই উদ্যোগ নেওয়া। কারণ এই শিল্পের সঙ্গে আপনি অপশব্দটাকে ব্যবহার করতে পারবেন না, সংস্কৃতি শব্দটাই যায়, অপসংস্কৃতিটা যায় না যাত্রা শিল্পের সঙ্গে।
দাদা, বর্তমানে দেখা গেছে যারা এই পেশাদারিত্বের সাথে যুক্ত আছে সেই যাত্রা শিল্পীদের ঠিকঠাক যে পারিশ্রমিক সেটা তাদের পায় না বলে হয়তো অনেকে অন্য কাজে ব্রতী হচ্ছে। এই বিষয়ে আপনারা কি উদ্যোগ নিচ্ছেন?
দেখুন, আমার সরকার বিভিন্নভাবে এই সমস্ত শিল্পীদের, পেশাদার অপেশাদার সবার সাথে পাশে এসে দাঁড়িয়েছেন। মুখ্যমন্ত্রী নিজে যাত্রা উৎসব করান, আমাদের রাজ্য সরকার করায়। আমরা যদি বিধায়করা, আমরা জনপ্রতিনিধিরা যদি এলাকায় এলাকায় উদ্যোগ নিই, তাহলে এই শিল্পের সঙ্গে যুক্ত বহু মানুষ যারা একসময় এটাকে কেন্দ্র করে জীবন জীবিকা নির্বাহ করতেন, তারা আবার সেই সংস্থান সুযোগ খুঁজে পাবেন। এবং নতুন প্রজন্মের কাছে বিনোদনের হাতের মুঠোয় যে ফোন, যেটা এখন বিনোদনের মূল মাধ্যম হয়ে গেছে, সেখান থেকে বেরিয়ে প্রকৃত সংস্কৃতি মনস্ক একটা ক্ষেত্র, যেখানে শেখার আছে, বোঝার আছে, জানার আছে এবং পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সাহিত্যিকদের বিভিন্ন ধরনের লেখনীকে কেন্দ্র করে যাত্রাপালা তৈরি হয়েছে। সেই যাত্রা জীবনের প্রতিফলন।
হারিয়ে যাওয়া সাউন্ড আছে কোথাও লিঙ্ক করছে, ঠিক আছে। বলছি, হারিয়ে যাওয়া যে শিল্প, সেই শিল্প আবার নতুন করে শুরু হচ্ছে সিমলাপালে, কেমন লাগছে?
এটা বাংলার গর্ব। আমি কৃতজ্ঞতা স্বীকার করার জন্য দৌড়ে এসেছি বাঁকুড়া থেকে, যে পুরানো শিল্পটাকে এরা জাগিয়ে বাংলার মানুষের মধ্যে যে নূতন সংস্কৃতি, পুরানো সংস্কৃতি তুলছে, এর জন্য এদেরকে কৃতজ্ঞতা জানানো উচিত।
দর্শক মন্ডলীর কাছে বিশেষ অনুরোধ, আমাদের আজকের
বলছি দাদা, এই
এর ধন্য।
যে যাত্রাপালা তা আমরা মঞ্চ
উদ্যোগের ফলে যাত্রা যে শিল্প সেটাকে আরো জাগ্রত হবে বলে মনে করছেন?
হবে, হবে, কারণ এই যে কয়েকটা দল করছে, আগামী বছর আরো বাড়বে এবং আমরাও চেষ্টা করব গ্রামীণ যাত্রাটা যাতে শুরু হয়, তাতে মানুষের একাত্মবোধ, মানুষে মানুষের সুসম্পর্ক এগুলো গঠন হবে।
ক্লিয়ার করার পরে আমাদের যাত্রা অনুষ্ঠান শুরু হবে।
পাড়ায় পাড়ায়, ক্লাবে ক্লাবে বৈঠক হবে, সন্ধেবেলায় রিহার্সেল হবে, সেই আবার পুরনো বাংলা আমরা ফিরে পাবো।
যারা সুরপাটিতে কাজ করতো বা যারা ফিমেলে স্টোরে কাজ করতো তাদেরও তো।
অনেক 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 শিল্পেরও অগ্রগতি ঘটবে, শিল্পের অগ্রগতি ঘটবে এবং তাদের মনে উন্মাদনা জাগবে। এই যে ঝিমিয়ে থাকা, রাতের বেলায় জায়গা নেই কোনো জায়গায়, যদি এই গ্রামীণ যাত্রাগুলো শুরু হয়, এতে তো খরচা হয় না, সবাই গ্রামের লোকেরা যাবে ছেলে মেয়ে নিয়ে যাত্রা আনন্দ উপভোগ করতে। এদেরকে ধন্যবাদ জানানোর ভাষা নেই, আন্তরিক অভিনন্দন থাকলো তাদের যারা এটাকে আয়োজন করেছে। Thank you.
দাদা, এই ধরনের উদ্যোগ কি বাঁকুড়ার আর অন্যান্য জায়গাতে নেওয়া হবে?
I shall try my level, আমি চেষ্টা করব। সিমলাপাল যেমন শুরু করলো একজন বিধায়ক, আমি চেষ্টা করবো অন্যান্য জায়গায় যাতে এটা করা যায়। ধন্যবাদ।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society school club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।